ওর কাছে দুইটা অপশন।
দুইটা কথা মনে রাখবেন।
ওর কাছে দুইটা অপশন।
দুইটা কথা মনে রাখবেন।
চুপ করো।
এই সময় কম, শুরু করো।
গেল বছর একটি পোস্টার ছেড়ে সবার মন জয় করে নিয়েছিল nilchokro সিনেমাটি, কিন্তু শেষ পর্যন্ত কোনো চক্করেই ফেলতে পারেনি, কারণ মুক্তিই পায়নি। এবার কোরবানি ঈদে মুক্তি পাচ্ছে সিনেমাটি। কয়েকটি পোস্টার এবং পরপর দুটি ফুটেজ প্রকাশের পর nilchokro সামাজিক মাধ্যমে ছেড়েছে তাদের ট্রেলার। এবার বলবো ট্রেলারটি কেমন লেগেছে, তার আগে অল্প করে গল্পটি বলে নেই। শুরুতেই খুন, এরপর ইনভেস্টিগেশন, সেখান থেকে বেরিয়ে আসে নতুন এক রহস্য। জানা যায় এসবই নাকি আইওয়াশ, এর পিছনে রয়েছে বড় একটি খেলা। কিন্তু সে খেলাটি কি জানতে হলে স্টেডিয়ামে না, আপনাকে যেতে হবে সিনেমা হলে। ট্রেলারটি শুরুতে ভালোই লাগছিল, ভয়, রহস্য, কৌতূহল মাথাচাড়া দিচ্ছিল, কিন্তু একটা সময় এসে তা খেই হারায়। একের পর এক হিজিবিজি দৃশ্য আসতে থাকে, কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই মনে হচ্ছিল, ফলে মনোযোগও হারাচ্ছিল আর আগ্রহ আর দাঁড়াচ্ছিল না। আমার মনে হয় দৈর্ঘ্য বাড়ানোর চেয়ে জিনিসটা কতটা দাঁড়াবে নির্মাতা সেদিকে খেয়াল করা উচিত ছিল। যাই হোক, শুরুটা মিষ্টি কথা দিয়ে শুরু করি, তিতা কথা শোনাবো শেষে। ট্রেলারে সবচেয়ে ভালো লেগেছে আরিফিন শুভকে। অভিনয়ে জড়তা ছিল না, ক্রেজি ব্যাপারটা লক্ষণীয় ছিল। স্বাভাবিক গাম্ভীর্যতায়ও ঠিকঠাক উতরে গেছেন, ইনভেস্টিগেশন অফিসার হিসেবে মানিয়েছে তাকে। কথ্য ভাষায় সংলাপ পরিস্থিতির সঙ্গে রিলেট করতে পেরেছে। গল্পের প্লট ভালো লেগেছে, সাইবার বুলিং এর ভয়াবহতার আঁচ দেয়া হয়েছে, ভিউয়ের নেশায় ছোটা জীবন বোধহীন টিকটকারদের পরিণতি হয়তো তুলে ধরা হয়েছে এখানে। এরকম চরিত্রে প্রিয়ন্তী উর্বিকে মানানসই লেগেছে, পারফেক্ট লেগেছে টিকটকার হিসেবে মাসুম রেজওয়ানের গেট আপ। ফজলুর রহমান বাবুকে ভালো লেগেছে, জানি না তার চরিত্রটি এখানে কতটা গুরুত্ব পাবে, তবে তার দৃষ্টি দেখে মনে হয়েছে তিনি কিছু একটা ঘটাবেন। কিন্তু এত কিছুর ভিড়েও মেলায় হারিয়ে যাওয়া ভাইকে ফিরে পাওয়ার মতো আনন্দ দেবে এমন কিছু পাইনি। অ্যাকশন, ডায়লগ, লুক কোনো কিছুতেই না। তাইলে লাভটা কি হইল? কিক দেওয়ার মতো কোনো কিছু যদি নাই থাকে তাহলে poster, teaser, trailer, first look এগুলো প্রকাশেরই বা দরকার কি? কেননা এগুলো প্রকাশ করা হয়ই তো দর্শকের মনে কৌতূহল জাগাতে, তাদের সিনেমা হল পর্যন্ত টেনে নিতে। কিন্তু নীলচক্রের ট্রেলারে এমন কিছু আমি পাইনি যা আমাকে থিয়েটার পর্যন্ত টেনে নেবে। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় খোঁচা দিয়েছে, মহানগর ওয়েব সিরিজের ওসি হারুনের সিগনেচার ডায়লগের অনুকরণ, যা মোটেই ভালো লাগেনি।
ওর কাছে দুইটা অপশন।
দুইটা কথা মনে রাখবেন।
ভাইরে, অনুকরণই যদি করবেন তাহলে বাইরের দেশের কিছু করতেন, তাতে খুঁজে পেতেও সময় লাগতো, অন্তত ওই সময়টা ভালো কিছু ভেবে আনন্দে ভাসতে পারতাম। কিন্তু এ তো দেখি বৌনির আগেই টায়ার ব্লাস্ট। মন্দিরা চক্রবর্তীরও উপযুক্ত ব্যবহার হয়নি ট্রেলারে। একাধিকবার তাকে দেখা গেলেও তার উপস্থিতি কোনো ভ্যালু ক্রিয়েট করতে পারেনি। মনে হয়েছে নায়িকা বলেই রাখা হয়েছে, কিন্তু নায়িকাকে তো নায়িকার মতো করেই রাখা উচিত, তাই না? ঠিক এরকম অনেক ভ্যালুলেস ফুটেজ এই ট্রেলারে আছে। এই হচ্ছে নীলচক্রের ট্রেলারের রিভিউ।